আচ্ছা বন্ধুরা, আমি এসছি এখন প্রায় চারটে কাছাকাছি বাজে।
আচ্ছা, আপনারা যে ছিপটা দেখছেন এটা রাজকুমার দায়ের লোকনাথ মন্দির ঝিল নামেও পরিচিত।
আমি এসছি হচ্ছে বেলঘড়িয়া নন্দননগর লোকনাথ ঝিলে, রাজকুমার দার ঝিল। পুকুর মালিক হচ্ছে রাজকুমার দা, ঠিক আছে।
উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ
তা দেখে নেই যে এক নম্বর থেকে কীরকম কি মাছ হয়েছে।
শীতকালীন পাস চলছে। সাধারণত শীতকালীন পাস এখানে চলে না, আজকে ওপেনিং ছিল।
আজকে হচ্ছে তারিখ হচ্ছে
বেলার শেষে আমরা একটু দেখে নিচ্ছি।
আজকে তারিখ হচ্ছে উনিশ এক দু হাজার পঁচিশ রবিবার, ঠিক আছে।
একদম এক নাম্বার সিট থেকে শুরু করে যতগুলি সিট বসেছে সবটাই দেখাবো। তবে সকালে তিনটে সিট এখান থেকে উঠে গেছে দশটার সময়, যেহেতু দশটা পর্যন্ত সময় দেওয়া ছিল।
টিকিটের মূল্য হচ্ছে আড়াই হাজার টাকা। পুকুর মালিক নো ডাউট ভালো মালিক, ঠিক আছে।
তো তাদেরকে ফিশিং জল সব কিছু দেওয়ার পাশাপাশি সমস্ত টাকা যে আড়াই হাজার টাকা ছিল আড়াই হাজার টাকাও ফেরত দেওয়া দেওয়া হয় সঙ্গে সঙ্গে।
মাছ না খেলে একটা ডিসিশান নেয় পুকুর মালিক, এটা মোটামুটি এখানকার শিকারীরা জানে, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন কার জালে কীরকম কী মাছ হয়েছে।
এবং ঠিকঠাক সারাদিন খেয়েছে, কীরকম কি মাছ খেলো, কার নেটে কি আছে না আছে সবটাই তুলব এবং নাম্বার অনুসারে পরপর পরপর।
ফাঁকা জাল থাকলেও দেখাবো, ভর্তি জাল থাকলেও দেখাবো। চলো বন্ধুরা, কীরকম কী মাছ খেয়েছে। কিন্তু মাছ খুব একটা বড় হয়নি, আমি তাও বলে দিলাম, কিন্তু দেখতে থাকো কীরকম কী মাছ হয়েছে।
তাহলে দেখে নেই এক নাম্বার সিটের মাছ।
এই হচ্ছে আমাদের এক নম্বর সিট, প্রথম থেকে দেখাচ্ছি।
সাইডে তুমি টেনে তোলো।
দাদারা কোথা থেকে এসছেন দাদা?
বাঘ আছে।
বাগুইহাটি থেকে।
বাগুইআটি থেকে দাদা দুটো লালন টিকার একটা রুই মাছ পেয়েছেন।
দেখি রুই মাছ, এই হয়েছে দুটো লাইলন টিকে একটা রুই মাছ। এই হচ্ছে দাদাদের এক নম্বর সিটে।
ঠিক আছে, দাদা এসছেন বাগুইআটি থেকে। আচ্ছা,
আচ্ছা, দু নম্বর সিট গোপাল দা আর আমাদের শেখর দা বসে আছে। কই একটু জালটা দেখাও দু নম্বর,
আমার সঙ্গে সঞ্জয় দাও আছে, আমরা একসঙ্গেই নেটের ভিডিও শুরু করেছি। একটু উঁচু করো, একটু উঁচু করো।
একটু এদিকে নিয়ে আসো দেখি।
হুম, আচ্ছা,
হ্যাঁ যাক, ওই সাতশো আটশো কিলো এরকম ধরনের কাতলাগুলো হয়েছে।
হুম, আর পাশে আমাদের শেখর দা দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে দু নম্বর সিটে।
ঠিক আছে,
আচ্ছা, এবার তিন নম্বর সিটে চলে এসেছি। তিন নম্বর সিটে কীরকম কি মাছ হয়েছে।
একটু উঁচু করো। ওটা কি ব্ল্যাক কাপ আছে নাকি? একটা ব্ল্যাক কাপ আছে বড়।
একটা বড় ব্ল্যাক কাপ, দেখি একটু উঁচু করো এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে তিন নম্বর সিটে।
আচ্ছা, পাশে চার নম্বর সিটের দাদা যারা আছেন একটু নেটটা তুলে দেখাবেন কিরকম হলো।
দাদারা কোথা থেকে এসছেন দাদা? দাদা নপাড়া থেকে।
হ্যাঁ, পাড়া পাড়া
চা হয়েছে, চা হয়েছে,
নপাড়া থেকে দাদারা এসছে। এই একটা শেখর দা একটা টান হয়েছে।
আচ্ছা, একটা লালন টিকার নাকি?
এদিকে জাল দেখতে দেখতে এই পুকুরের শেখরদা দু নম্বর সিটে একটা মাছ, শেখরদা একটা দু নম্বর সিটে একটা মাছ হয়েছে।
শেখর একটা টান হয়েছে,
বড় মাছ হলো।
শেখর দা বড় মাছ তুলছে।
শেখরদার একটা মনে হচ্ছে বড় মাছ।
হ্যাঁ, হুড় করে দৌড়াচ্ছে,
ওটা মাছি ওই ওই যাচ্ছি দেখি ওটা ছোট মাছ।
লা,
কিন্তু ও যা দৌড় দৌড়েছে।
এই ছিপটা নিয়েছে।
এই শিপটা নিয়ে নিয়েছে। না না কাতলা। এই দেখো নেট আছে, নেট আছে।
নেট আছে, নেট আছে, নেট তুলে নাও না টেনে।
ঠিক আছে।
সাত আটশো একটা কাতলা মাছ শেখরদার একটা হলো।
ওই জন্যই তোমার এতটা হয়েছে।
আচ্ছা, পাঁচ নম্বর সিটে একটু জালটা দেখাও।
এটা পাঁচ নাম্বার সিটে এসেছি দাদা, আপনাদের আপনাদের জালটা একটু দেখাবেন দাদা।
এই যে পাঁচ নম্বর সিটে একটু উঁচু তুলে নিয়ে আসো, রাখো এখানটা, রাখো এখানটা, রাখো।
হুম, ঠিক আছে, নামিয়ে দিন।
ঠিক আছে, পাঁচ নম্বর সিটে দেখি।
পাঁচ নাম্বার সিট, চারটে পাঁচটা কাতলা হয়েছে।
হ্যাঁ, পাঁচ নম্বর সিটে শিকারিকে দেখিয়ে দিলাম। ছ নম্বর একটু জালটা একটু
পাঁচ নাম্বার সিটে গোটা চারেক কাতলা হয়েছে।
ছ নম্বর সিটে দেখি।
এবার ছ নাম্বার সিটটা আমরা দেখে নেই।
এই শুভ ভাই এরা সবাই ফেলছে,
দেখো নিজে ভিজে যাবে না কিন্তু।
একটু সামনে দেখি।
দেখি, বাহ, ছ নাম্বার সিট ভালোই মাছ পেয়েছে।
ছ নম্বর সিটে অনেকগুলো মাছ হয়েছে,
হুম,
অনেকগুলো মাছ হয়েছে ছ নম্বর সিটে। ঠিক আসতে আসতে দাদা মাছ হয়েছে সাত নম্বর সিট,
তাই দেখবো। সাত নম্বর সিট কোথায় কি নাইলন টিকার দেখবো,
একটু জালটা একটু তুলে দেখাও
তুলে দাও,
দাদা। টোপ গাচ্ছে,
কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে,
একটা লাইলন টিকা হয়েছে সাত নম্বর সিটে। আট নম্বর কি খবর?
কোথায় নেট দেখবো।
কই জালটা একটু, আট নম্বর সিটে একটু জালটা দেখাও। এটা হচ্ছে আট নম্বর।
আট নাম্বার সিট, ঠিক আছে, নামিয়ে দাও।
আচ্ছা, ন নম্বরেরটাও একটু তুলে দেখিয়ে দাও,
ন নাম্বারটাও একটু তুলে দেখিয়ে দাও।
ন নম্বরেরটাও একটু তুলে দেখিয়ে দাও।
আচ্ছা চলো।
ঠিক আছে, দেখি ন নম্বরের, ন নম্বর সিটের।
পাঙস ট্যাংরা আর এরকম কাতলা মাছ প্রায় পাঁচ ছটা।
আচ্ছা খুলে গেল, তাহলে ওটা আট কিলো ছিল বলছো কি করে?
আমরা যেটা অভিজ্ঞতায় বলছি, মাছ পুরো একদম ডেগায় উঠে পুরো যেতে শাল বললে পুরো গেছে।
আচ্ছা পাঙ্গাস গেল, আর কি কি গেছে?
দুটো কাতলা গেছে, একটা রুই গেছে।
বাহ, বেশ করেছো তোমরা, ক পেয়েছো?
এদিকটা ঘোরাও একবার দাদা, কষ্ট
আমরাই ধরতাম ভালো মাছ।
আচ্ছা, কার হাতে খুললো, কার হাতে?
মুখ দেখাচ্ছে না শিকারি, শিকারি মুখ দেখাচ্ছে না।
দশ নম্বর দাদা,
দশ নম্বরের খবর কি আছে?
দাদা কি খবর হয়েছে দাদা? একটু জালটা তুলে দেখাবে?
আমাদের রাজকুমার দা কই গো?
রাজকুমার হারা গেছে।
অনেকদিন আগে হারিয়ে গেছে।
এটা দশ নম্বর সিটে, একটু তুই উঁচু করো নাহলে। ব্ল্যাক কাপ, একটা কাতলা, একটা ব্ল্যাক।
দশ নম্বর, একটা ব্ল্যাক কাপ, একটা কাতলা।
ঠিক আছে।
চলো
নম্বর কি খবর দাদা? এগারো নম্বর। ও
এগারো নম্বর, তার দশের বই বারো।
ও বারোর কই?
আচ্ছা
বারোর একটু দেখাও দাদা কি হয়েছে, যা হয়েছে যা হয়েছে যা হয়েছে দেখাও।
ফাঁকা জাল থাকলে ফাঁকা জাল
ব্ল্যাক কাপ হয়েছে, ঠিক আছে।
ব্ল্যাক কাপ, ঠিক আছে রাখো। একটাই হয়েছে। তেরো নম্বরে কি খবর দাদা? কই
তেরো নম্বরে নেট দেখবো,
এই নেটটা তো লাগে সঞ্জয় দা। এবার হয়েছে অনেকগুলো, এবার অনেকগুলো হয়েছে।
দেখাও।
আচ্ছা ওখানে কটা হলো?
সব করা হলে
ওখানে কটা মাছ ধরে দিলাম তো। হ্যাঁ হ্যাঁ, ছ সাতটা মাছ ধরে দিলাম।
তেরো নম্বর।
এটা তেরো নম্বর সিটে একটু রাখো নিচে, ওই দিক
হুম, বেশ কটা কাতলা আছে।
তোল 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 উপরে তোল।
ওদিকটা একটু এদিক।
হুম,
এটা তেরো নম্বর সিটের মাছ।
ওই যে বড় শিকারি কিন্তু ওই ধরছে, কিন্তু ওই
হ্যাঁ
আচ্ছা,
ধরছে কিন্তু
এই যে তেরো নম্বর সিটের শিকারি।
এটা মুখটা দেখা
ঠিক আছে।
দেখি তুই পড়ে যাস না আবার।
ওই টাইম খেয়াল দিচ্ছে।
চোদ্দ নম্বর সিটে দাদা
দুইবার জলে গেছে
একটু দেখাও দাদা। মশারি তো এ
ঠিক আছে, ওপরে এমনি পাতলে
দাদা, দাদা দুইবার জলে গেছে।
তিন পিস দেখা যাবে না।
একটা বোঝা যায়।
কি আছে বলো একটু,
কাতলা আছে,
কাতলা, তিন পিস কাতলা মাছ।
একটু দেখাও না ভিতরটা।
কাতলা তিন পিস কাতলা।
দাদা
এগুলো তো যায়, এগুলো তো লক থাকে পুরো, তো সুতো নিতে পারে না তো।
লক থাকে না, দাঁড়া দাঁড়া, একটু নিচু কর।
কোথায় গো?
তিন পিস কাতলা।
তিন পিস কাতলা।
এই যে তিনটে কাতলা এই দাদার হয়েছে। দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমি ঘটপুকুর থেকে এসেছি।
ঘটক।
ঘটক পুকুর।
আপনার চোদ্দ নম্বর সিট তো?
হ্যাঁ, চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বর সিট। আরে পনেরো নম্বর সিটে শুনু দাদা কই? এই যে কটা হয়েছে?
বলো খবর কি?
কই একটু জালটা দেখাও, একটু দেখাও দেখাও দেখাও।
এদিকে তোল তোল, এদিকে তোল।
এই তো এই তো দেখাচ্ছে, একটু দেখাও। পনেরো নম্বর সিটের মাছ,
পনেরো নম্বরে।
ছ ছটা কাতলা হয়েছে। ঠিক আছে, আরো হবে? ঠিক আছে, ঠিক ঠিক আছে, ধরো ধরো, হবে হবে।
ষোলো নম্বরে খবর কি আপনাদের? এই তো এসে গেছি।
একটা একটা ধর ভাই, আইলি এত কষ্ট করে সারা জায়গায়
বলেন দাদা।
ষোলো নম্বরে কি খবর
নিয়ে যা বাড়িতে।
ওই যেটা হয়েছে সেটাই দেখবো, ওই যা হয়েছে দাদা।
দেখাও একটু ষোলো নম্বরে।
আচ্ছা, একটা কাতলা হচ্ছে, একটু সাইজ কাতলা হচ্ছে।
কাতলা তোমার তিনটে কাতলা, একটা একটু সাইজের আর দুটো ছোট ছোট, আর লাইলন টিকা দুটো।
তিনটের মধ্যে একটা সাইজ কাতলা। ঠিক আছে, নামিয়ে দাও।
ঠিক আছে।
তা বলেন কেমন আছেন?
কখন আসলা? এখন আসলা?
আমি এসছি অনেকক্ষণ, আমার সিট রয়েছে তো।
তাই
শিকারি কটা বড় মাছ ধরো।
হ্যাঁ, চেষ্টা করছি তো, প্রচুর তো আছে বড় মাছ, খাচ্ছে তো না। যাও দেখি কি করি, দেখা যাক।
ঠিক আছে ঠিক আছে।
এখন
সতেরো নম্বর কি খবর দাদা?
কেমন আছেন?
মোটামুটি ভালো আছে।
আচ্ছা, কিরকম কি হলো মাছ
ও মোটামুটি হয়েছে।
একটু দেখান।
একটু দেখাবেন জালটা দাদা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো।
একটু দেখান। এটা সতেরো নম্বর সিটের মাছ,
তিনটে ব্ল্যাক কাপ, একটা কাতলা।
ব্ল্যাক কাপ একটা কাতলা, তিনটে ব্ল্যাক কাপ একটা কাতলা। ঠিক আছে দাদা।
চলো
দাদারা কোথা থেকে আসা হয়েছে?
আমরা বাগেরহাটে থাকি।
বাগিয়াটি। আচ্ছা ঠিক আছে।
দাদা, কিরকম কি খবর হলো? বাবা একটু কোথা থেকে এসছেন?
এটা এটা উনিশ নম্বর সিটে,
বাগুইআটি। আচ্ছা,
উনিশ নম্বর সিটে দেখি কীরকম জালে কি মাছ হয়েছে।
এটা উনিশ নম্বর সিটের নেট।
একটু তোলো, উঁচু করে নিয়ে আসো।
তোলেন উঁচু করে। ব্ল্যাক কাপ উঠেছে
ব্ল্যাক কাপ কটা আছে?
তিনটে, একটা কাতলা, মানে দুটোর সেম রেজাল্ট।
তিনটে ব্ল্যাক কাপ আর একটা একটা কাতলা।
তিনটে ব্ল্যাক কাপ, একটা কাতলা। একুশে আছে ডাক্তারবাবু, কেমন কি হয়েছে ডাক্তারবাবু?
উনি অনেকটা দূর থেকে এসছে,
চার পিস হয়েছে, দেখবো।
উনি অনেকটা দূর থেকে এসছে। এই দাদা, দাদা সিট নাম্বারটা কত?
কুড়ি, একুশ, একুশ, কুড়ি নেই।
কুড়ি নম্বর সিট, একুশ, একুশ। আচ্ছা, একুশ নম্বরে চারটে কাতলা, তিনটে কাতলা একটা রুই।
একটা রুই আছে। হ্যাঁ,
ঠিক আছে।
পনেরো নম্বরই ফেমাস আছে।
আচ্ছা কি খবর রকি বাবু? হ্যাঁ
দুটো কাতলা একটা রুই।
কই একটু দেখাও,
দেখবো রকি খবর কি? কত নাম্বার সিট? বাইশ।
করে দেখি।
ফুলুরি আর বেগুনি, একটা চপ ফুলুরি একটা বেগুনি।
কই
চলো,
কই দেখি। আচ্ছা ঠিক আছে, বেগুনি, ঠিক আছে।
একটা চপ, একটা ফুলুরি, একটা বেগুনি। বাহ, ভালো।
নেটটা হুঁকো নাই তো, বাবা ফেরা যাবে কিন্তু। রকি দেখ ভালো করে বলে
এই
আর হলো কই একটু দেখাও,
তেইশে
খালি আছে তো ফোন ফোন তো তো আমি তো বুক দিচ্ছি।
দেখাও। এটা কত নম্বর সিট গো? বাইশ নম্বর সিট।
বাইশ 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 বাইশ
ওটু ওপরে নিয়ে আসো, একটু রাখো।
বাইশ।
বাইশ নাম্বার,
বাবা জাল দিয়ে দেখাই যাচ্ছে না।
লাল।
বাইশ নম্বর সিটের মাছ।
এক দুই তিন চার, চার পিস।
ঠিক আছে ঠিক আছে।
সন্ধ্যা ছটার পর থেকে
রানাদা কই?
এই তো রানাদা।
রানাদা কি খবর? কই জালটা
এগুলো কত সিট নাম্বার?
সাতটা হবে না গো, ছটা হবে।
কই দেখা একটু একটু।
চব্বিশ। দেখি চব্বিশে দেখছি দাদা দেখাচ্ছে।
নিয়ে আসো, ওপরে নিয়ে আসো, একটু নিয়ে আসো, ওপরে নিয়ে আসো।
চলো চলো ওপরে চলো,
ভর্তি,
এই যে দেখা যাচ্ছে না, এদিকটা নিয়ে আসো।
নিচে ঝুলে গেছে।
ভর্তি।
ঠিক আছে, এটা রানাদার সিটের।
ঠিক আছে, সেম সাইজ সব।
এটা কত? তেইশ নম্বর না চব্বিশ? চব্বিশ, চব্বিশ,
এটা সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
আরে যাবে না,
আচ্ছা বাপি বাবু পঁচিশ
গেলে পুকুরে যাবে আর কি আছে।
খবর কি?
নম্বর, পঁচিশ নম্বরে একটু জালটা দেখাও, একটু দেখাও পঁচিশ নম্বরের।
দেখা একটু কখন একটা তোল।
পঁচিশে বাপি
নিয়ে আসো, নিয়ে আসো, ওপরে নিয়ে আসো, ওপরে নিয়ে আসো,
আজকে বাসি বেজেছিল।
একটু ওপরে নিয়ে আসো। এটা পঁচিশ নম্বর সিটের মাছ।
হুম, পঁচিশে।
উঠেছে কালো কালো।
ঠিক আছে,
ঠিক আছে, এটা হচ্ছে বাপির সিটের মাছ, পঁচিশ নম্বর সিট। বাপি
পঁচিশ না ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, ওই একই ব্যাপার।
ছাব্বিশ, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ সিটের মাছ।
সাতাশ নম্বর। দাদা হয়েছে আর
শেখর দা খবর কি?
হয়েছে? কই এই তো, কই একটু দেখাও।
এই দেখা
মাছ উঠে আসছে, মুখ দেখাবে বলে।
ঘর।
এই কাতলাটা ভালো। দুটো, চারটে, পাঁচটা কাতলা, একটা ব্ল্যাক কাপ, একটা লাইলন টিকা।
এক দুই তিন চার পাঁচটা কাতলা, একটা ব্ল্যাক কাপ, লালন টিকার।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে পাশের জালটা দেখে নেবো।
এই জালটা একটু তুলে দাও, এই জালটা একটু তুলে দেখিয়ে দাও। এটা কত নম্বর সিট দাদা?
দাদা খবর কি?
দাদা আপনাদের সিটের
খবর কি? এই যে খবর দাদার, এই যে খবর।
একটু তুলে নিয়ে আসুন, একটু তুলে নিয়ে আসুন।
চলো, ব্ল্যাক কাপ, একটা কাতলা, একটা গ্রাস কাপ আছে মনে হয়, একটা গ্রাস কাপ, তিনটে ব্ল্যাক কাপ, একটা কাতলা।
বাবা সবই তো ব্ল্যাক কাপ মনে হচ্ছে। একটা কাতলা মাছ, একটা গ্লাস কাপ। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। আপনাদের সিট নাম্বার কত দাদা?
আঠাশ।
আঠাশ। কোথা থেকে, কোথা থেকে আসা হয়েছে দাদা?
অনেকদিন পর দেখলাম দাদা,
আমি হাজার
সাজিরহাট। আচ্ছা
অনেকদিন পর দেখলাম। ভালো আছো তো?
অনেকদিন পর না? হ্যাঁ, তুমি তুমি ঠিক আছে তো?
হ্যাঁ দাদা।
কত যেত গানটি এগো।
এবার হচ্ছে কালুদা। এই ভজা তোল,
গজা ভাই তোলো, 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 তোলো।
তোল তোল।
ঠিক আছে, নামিয়ে দাও।
ভজা, কালুদা, টিনটিন দাদা সবাই এক জায়গায়।
বড় বড় মাছ খাচ্ছে এখন এরম এরম।
কই আপনাদের নেট কোথায়?
তিন দিন তোদের সিট নাম্বারটা কত রে?
উনত্রিশ।
উনত্রিশ।
বসে আছি একত্রিশে, সিট আমাদের উনত্রিশ।
আচ্ছা, এটা কি তিরিশ নম্বর তো?
কত আপনাদের? তিরিশ।
তিরিশ।
তিরিশ নাম্বার সিট।
হ্যাঁ, তিরিশ নম্বরে সত্যি মাছ হয়নি। ঠিক আছে,
মাছ হয়নি। আচ্ছা এই জালটা
এটা হচ্ছে একত্রিশ নম্বর,
একটু তুলে দাও না,
একটু দেখিয়ে দিন।
এ বুড়ো
এই যে দাদা দিয়ে যাবে,
একটু জালটা তুলে দেখি,
দাদা দিয়ে যাবে। কত হয়ে গেছে?
একটা হোক দুটো হোক, দর্শকরা তো দেখবে কি হয়েছে।
একটা কাতলা একটা লালন টিকা।
ঠিক আছে।
ঠিক আছে।
এ তো এ তো তো শেখর ভালো বুড়া।
দেবুদা কি খবর, ছিপ ফেলছো? ও কই
এই যে রমেন্দ্র সিট,
এই বত্রিশ নম্বর। মুখ লুকোচ্ছে।
কই মাছ কই? কই দেখাও দেখাও, যা হয়েছে দেখাও দেখাও।
সকালবেলা তো হবে, চিন্তা করিস না।
এটা কত নম্বর সিট?
বত্রিশ।
বত্রিশ।
ঠিক আছে।
এইটা চলে যাচ্ছে নাকি?
এবার তেত্রিশে
কি হয়েছে? তেত্রিশ। কই এদিক তাকাও,
এই যে মেন লোক,
কই
sanjoy Das fishing and মাঠে ঘাটে আমরা সব মাঠে ঘাটে মাছ না পেয়ে।
দেখাও একটু জালটা দেখাও।
আরে জাল তো শুধু জাল, এ তো কালুর মতন ব্যাগে জাল, এ আমার ব্যাগে জাল।
দেখাও। না না এটা তোলো, এটা তোলো, যা আছে দেখাতে হবে, যা আছে যা আছে।
পোল্ট্রি বলো, জুনিয়র তোলো,
এই তো
কালবোস।
এই কোনো মানে হয়?
সব থেকে বড় তেলাপিয়া আমরা পাইছি লাইন টিকা।
পেটি করে খাবো। দেখবো
দেখো
চৌত্রিশ নম্বর আপনাদের সোমনাথ দা আছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোলো তোলো দেখো।
চলো।
সোমনাথ দাস সিটে এই যে
একটা ব্ল্যাক কাপ, দুটো কাতলা, একটা রুই।
দাদা বেহালা থেকে এসেছে।
সোমনাথ দা, সকালবেলায় পুকুর মালিক কি বলেছিল একটু আরেকবার বলে দিলে ভালো হয়, যারা মানে উঠে যাবে বা যারা বসবে।
হুম হুম। সকালবেলা পুকুর মালিক বলেছিল, পুকুর মালিক বলেছিল যে একটা জলের বোতল দেবো আর টিফিন দেবো, আপনারা খেয়ে দিয়ে বাড়ি চলে যান, টাকা ফেরত দিয়ে। তো আমরা বলেছিলাম আমাদের আজকেই সুযোগ, মানে সময়, আর কোনো অপশান নেই আমাদের কোথাও উঠে যাওয়া, তো আমরা এখানেই ফেলবো।
মানে পুকুর মালিক ভালো, মানে মাছ খাক চাই না খাক, বলেছিল যদি মাছ না খায় আপনারা উঠে যেতে পারেন, কিন্তু আমরা টিফিনটার জলটা নিয়ে আপনারা খেয়ে উঠে যেতে পারেন, আর যদি বসেন তাহলে পুরো টাকাটা দিয়েই বসতে হবে, এটাই ব্যাস।
হ্যাঁ একদম পুকুর মালিক গুড। হ্যাঁ দশটা একদম ঠিক কথা। হ্যাঁ
ঠিক আছে।
গুড।
পঁয়ত্রিশ নম্বর সিটে
শম্ভুদা আমাদের মানে এইখানকার মানে এনার একটা মশলার দোকান আছে, চার মশলার দোকান, এনাকে শম্ভুদা বলে সবাই পরিচিত।
বাউলদা, বাউলদা। হুম,
আচ্ছা শম্ভুদা কি খবর?
খবর কিছুই হয়নি।
হ্যাঁ,
বলেছিলাম যে কাতলা মাছ যদি একটা ধরি তাহলে আমি টিফিনটা খাবো। ওই টিফিন সকালবেলা থেকে পড়েই আছে, কাতলা মাছ একটাও হয়নি। আমি যত চেষ্টা করেছি একটাও কাতলা মাছ আমি
কি হয়েছে?
মানে কাতলা মাছ না ধরতে পারলে আপনি টিফিন খাবেন না?
ধরবে না।
খাইনি, পড়েছিল, ওই যে পড়ে আছে, এই যে দেখো টিফিন পড়ে আছে।
ওই দেখো পড়ে আছে এখনো।
আচ্ছা
আমি অনেক চেষ্টা করেছি, একটা শুয়োর ধরেছি, ওই যে একটা শুয়োর উঠেছে, শুয়োরটা শুয়োরটা দেখাও।
আচ্ছা, চলো নেট তোলো।
তা আপনার চার মশলায় কি শুয়োর খায়?
এখন শুয়োর খাচ্ছে দেখছি তো।
আচ্ছা, একটা ব্ল্যাক কাপ ধরেছে
ভিজাস না ভাই,
ঠিক আছে।
শম্ভুদা। এই এটা কি শম্ভুদা, এটা কি দিচ্ছেন?
এটা শুয়োরের জিনিস।
আচ্ছা, কি খবর হয়েছে আর? কই জালটা একটু দেখাও। আচ্ছা, এই দাদারা কেষ্টপুর থেকে এসছে,
মাছটা দেখো।
এই দাদারা সবাই কেষ্টপুর থেকে এসছে। কেষ্টপুর, কেষ্টপুর আমাদেরই খুব চেনা পরিচিত, এরা অনেক পুরনো শিকারী।
আর একটা লাল ছোট্ট।
যাক, অনেকগুলো হয়েছে।
আর আপনাদের একটু দেখে নেই, দেখে নেই।
এটা কত নম্বর সিট গো? আটত্রিশ। দাদা উনচল্লিশ নম্বর, একটাই কাতলা হয়েছে।
ওই একটা একটা সব এদিকে একটা। আর ওইখানে কিছু ব্ল্যাক কাপ আছে, তুলে নিয়ে
এই যে
বিরিয়ানি খাবে বলে বসে আছে ওখানে, বিরিয়ানি খাবে বলে বসে আছে।
উনচল্লিশ।
বাপি বাবুর কি হয়েছে এদিকে?
কোনো মাছ হয়নি, একটা ছ সাতশো কাতলা মাছ হয়েছে, একটা লালন টিকা হয়েছে।
ব্যাস ওইটাই দেখা যাবে।
আচ্ছা, ওইটাই একটু জালটা উঁচু করে একটু দেখিয়ে দাও।
ওই দেখি দেখ রাজা,
শুকনো জাল হলে শুকনো জালই দেখা যাবে।
পুকুর মালিক হতো ऐসা, বলছে জালে যা আছে তাই দেখাতে হবে।
এই জালটা কার?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, দুইটা জাল নাকি? এই মানে এটা কি ফাঁকা?
পুকুর মালিক ऐসা, পুকুর মালিক জাল টেনে দেখাবেই, পুকুর মালিক খালি জাল হলেও দেখাবে।
খালি এটা কার? কার
ওই পাশে উনচল্লিশে।
ওই পাশে পুকুর মালিক বলছে জালে যা আছে তাই দেখাতে হবে, যাতে সমস্ত শিকারীরা দেখতে পারে এই ভিডিওর মাধ্যমে।
উনচল্লিশ, উনচল্লিশ, এটা উনচল্লিশের।
হ্যাঁ, সত্যি কথা দেখবে, মিথ্যে কথা দেখবে না।
হ্যাঁ, পুকুর মালিক হতো ऐসা, পুকুর মালিক নিজেই জাল টেনে দেখিয়ে দিচ্ছে। ইন্দ্রদা
একচল্লিশ,
টিন টিন, এই টিন টিন বলছি সরি, পটলা, ঠিক আছে, পটলা হাসছে। ইন্দ্রদা
একচল্লিশ নম্বর সেট।
না, আজকে ননির সঙ্গে গন্ডগোল হয়েছে তো, ওই জন্য মাছটা হয়নি।
ননির সঙ্গে গন্ডগোল করে মাছ পালিয়েছে।
ননিটাকে ই রাম, মাছ কই?
এই তো এইদিকে নেট।
এবার না দেখা,
কি দেখাবো যাও
আরে না দেখালেও মালিক টেনে দেখাবে, মালিক জাল তুলে দেখাবে, কিন্তু যা হবে মালিকই দেখাবে।
মালিকই দেখাক, মালিকই দেখাক, মালিকই দেখাক, আমরা দেখাবো না।
আজকে সব মালিক হবে, যা হবে মালিক।
এটা কত নম্বর সিটে?
একচল্লিশ,
একচল্লিশ। দুটো কাতলা, বাবা কাতলার কালার। ও এই কাতলাটা তবু একটু সাইজের, ঠিক আছে, এই দুটো কাতলাই একটু।
ঠিক আছে।
আচ্ছা, এই যে ওই
বিয়াল্লিশ নম্বর সেট, খবর কি বলো?
এই যে মালিক।
আচ্ছা এই তো চেনা।
কই একটু জালটা দেখাও।
দেখা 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 না, দেখা না।
ও দেখে আর লাভ নেই, এখন চলো চলো চলো।
দেখাও বাবা, যদি না দেখাও মালিক কিন্তু নিজেই দেখাবে জাল তুলে। আচ্ছা এখানটা একটু গেলাম, ওই একটু দেখি এটা কত নম্বর সিট মাছ?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ নম্বর সিটের মাছ।
আচ্ছা কটা ছিল এ ব্ল্যাক কাপ? একটা বিক্রি হয়ে গেছে।
ও ব্ল্যাক। আর এই দাদাদের সকালবেলায় একটা বড় মাছ নষ্ট হয়ে গেছে গো। এই দাদারা ফার্স্টেই একটা বড় বড় কাতলা মাছ নষ্ট হয়ে গেছে। এই দাদাদের এই দাদাদের একটা সকালবেলা ফার্স্টেই একটা মিস হয়েছে বলছিল, তারপরেও যাক।
বড় আঁশ উঠেছে, ব্ল্যাক কাপ উঠেছে,
ব্ল্যাক কাপ কটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ব্ল্যাক কাপ, একটা রুই, একটা কাতলা, আর ছোট রুইও আছে, লালুটিকাও আছে।
একটা কাতলা, একটা রুই, আর দুটো তিনটে লালন টিকার,
মাছ তো আটটার মতন খুলে গেছে।
আটটা খুলে গেছে।
ঠিক আছে, এটা হচ্ছে ডবল জিরো।
তাহলে এই হচ্ছে এই হচ্ছে রেজাল্ট। আর এই সিটটা।
তো বন্ধুরা এই হচ্ছে এক থেকে পুরো বিয়াল্লিশটা সিটের জালের ভিডিও দেখালাম, কার কীরকম মাছ হয়েছে তোমরা দেখতে পারলে। আর যে জালে মাছ নেই সেই জালও তুলে দেখানো হচ্ছে, তাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো, ঠিক আছে? কেননা আমরা জাল তুলছে, পুকুর মালিকই তুলে দেখাচ্ছে, কোনো অসুবিধার নেই। আচ্ছা, এরপরে পুকুর মালিকের থেকেই জেনে নেবো কবে কি পুকুর খোলা থাকবে, কত টাকা টিকিট, ঠিক আছে? চলো বন্ধুরা সব। তা বন্ধুরা এই হচ্ছে বেলঘড়িয়ার লোকনাথ ঝিল, পুকুর মালিকের পাওয়া গেছে। পুকুর মালিক তো আমাদের সাথেই ছিল, তা পুকুর মালিকের থেকেই জেনে নেওয়া যাক। তা দাদা নমস্কার, তা আপনাদের পুকুর কি কি বার খোলা আছে?
হ্যাঁ, তেইশে জানুয়ারি খোলা আছে, ছাব্বিশে জানুয়ারি খোলা আছে।
আচ্ছা
হ্যাঁ, আর যেই নিয়মটা ছিল একই নিয়ম থাকবে। সকাল দশটা পর্যন্ত পুকুর খোলা থাকবে, মানে ইসে থাকবে, শিকারীদের জন্য টাইম থাকবে। দশটার পরে আমার টাইম থাকবে। দশটা পর্যন্ত যার ইচ্ছা উঠে যেতে পারে, পুরো পয়সা সঙ্গে সঙ্গে ফেরত দেবো আমি তাকে। টিফিন জল খেয়ে উঠে যাবে।
আচ্ছা, পুকুরে কগাছা ছিপ আর কি টোপ ফেলা যাবে?
সাথে পুকুরে তিন গাছা ছিপ আর আর ই হচ্ছে আপনার হচ্ছে ছাতু আর পাউরুটি ছাড়া কিছু ফেলা যাবে না, কোনো চার মশলা চলবে না পুকুরে।
আচ্ছা, চার মশলা চলবে না। আর প্রতিদিন কি লটারি?
প্রত্যেক দিন লটারি
আচ্ছা, সকাল কটায় লটারি হবে?
পাঁচটা কুড়িতে,
আর ছিপ ফেলা কটা অবধি?
পাঁচটা লটারি টানার পর থেকে ছিপ ফেলা, ছটা।
আর উঠবে কটায়? ছটা। ঠিক আছে, এই হচ্ছে পুকুর মালিকের বক্তব্য। আপনারা কি জল টিফিন এগুলো দিচ্ছেন তো?
হ্যাঁ, এগুলো যেই যেই সিস্টেম চালু আছে এই সিস্টেম চালু থাকবে।
আড়াই হাজার টাকা টিকিট।
হ্যাঁ,
ঠিক আছে, তাও একটু আপনার একটু নাম।
nine eight three zero
Nine eight three zero one zero five double nine seven.
one zero five double nine seven.
এটা কি তো ফোনপে তো?
না, ফোনপে নাম্বার আলাদা আছে,
যদি কেউ ফোনপে করতে চায় ওখান থেকে বুকিং।
ওই নাম্বারটা তো মুখস্থ নেই আমার তো, ওই ভোটার নাম্বারটা আছে।
ঠিক আছে, আমি পরে এটা দিয়ে দেবো।
তা এই হলো পুকুর মালিকের বক্তব্য, আপনারা শুনতেই পারলেন। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের আসতে হবে এরকম কোনো মানে নেই, আপনারা একটু খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, খোঁজ খবর নিয়ে আশেপাশে খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। ঠিক আছে বন্ধুরা, এখনও মতো রাখলাম, আবার কোনো মাছ ধরার ভিডিও নিয়ে আবার আসবো। চলো রাখলাম, ধন্যবাদ।